Hello everyone, welcome back to my channel. তো তোমরা এর আগের পার্টে দেখেছিলে যে বাবাকে নিয়ে আমরা বেড়াতে গেছিলাম, কিন্তু কোথায় বেড়াতে গেছি সেটা তোমাদেরকে বলা হয়নি। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি সবটা জানতে পারবে। তো সেদিন আমরা ব্যান্ডেল স্টেশনে নেমে অটো করে কিন্তু যেখানটায় যাবো সেটার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আর ওই ওই ব্যান্ডেল স্টেশন থেকে কিন্তু ডিস্টেন্স অনেকটাই ছিল, মানে অনেকটা পথ ছিল। তো এবার বলে দিই, প্রথমে আমরা এসেছিলাম ব্যান্ডেল চার্চে, ঠিক আছে। তারপরে গেছিলাম আমরা হচ্ছে হুগলি ইমামবাড়াতে। ওখান থেকে তো কাছেই, ব্যান্ডেল চার্চ থেকে ইমামবাড়া তো খুব একটা বেশি দূর নয়। তো এখানে হচ্ছে প্রথমে ও ঢুকে গেছিলো, তারপরে আমি আর বাবা ঢুকে গেছি।
আমি তো আগে এসেছিলাম বলো।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে এটা ওই পাশে ছিল।
আরে আমরা চুঁচুড়া থেকে এসেছিলাম যখন এসেছিলাম, আর এটা এলাম ব্যান্ডেল থেকে।
এটা কি মন্দির?
মন্দির না, চার্চ, ব্যান্ডেল চার্চ।
চার্চ চার্চ খ্রিস্টানদের গির্জা।
মানে এটা ফেমাস এই জন্য যে ব্রিটিশ আমলের তৈরি আর কি।
আচ্ছা, এই I N N I R I I মানে কি?
I N R I জানি না, জানি না জানি না, ওসব পড়াশোনা করবে তাহলে বুঝতে পারবে।
ব্যান্ডেল বেসিলিকা।
ব্যাসিলিকা।
আপনাকে স্বাগত। এই জায়গাটা ভালো লাগে যেতে বলো, স্বর্গের মতো লাগে।
হুম হুম।
ও ওইদিকেও ওইদিকেও যাওয়া যায় বলো।
তো তোমরা দেখতেই পেলে যে ভেতরের পরিবেশটা কতটা সুন্দর। এখন আমরা যাচ্ছিলাম মানে যেখানে প্রার্থনা হচ্ছিল সেখানটায়, সেই জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর। মানে দেখো এখানে চারপাশে শুধু মানে যীশু খ্রিস্টের বাণী লেখা আছে, কত সুন্দর, কত সুন্দর পরিবেশ। অনেকে ক্যান্ডেল জ্বালিয়েছে এখানে প্রেয়ার। তো এখানে যে মেইন যীশু খ্রিস্টের মূর্তিটা ছিল ওটা কিন্তু অনেকটা ওপরে ছিল, মনে হচ্ছে একদম পাহাড়ের উপরে উঠে গেছি অনেকটাই, মানে উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছিলাম। আর বাবা যেহেতু অসুস্থ, তাই আমি বাবার সাথে আস্তে আস্তে উঠছিলাম, আর ও হচ্ছে আগে উঠে গেছিলো। এখানে কিন্তু ভিডিও করা <laughs> মানে অ্যালাউ না, তাও আমি চুপি চুপি করেছি অল্প কিছু।
আমরা এর আগেরবার এসেছিলাম এখানে, মনে পড়ছে না, মনে হচ্ছে অনেকটা উপরে আছে না,
হ্যাঁ, ওই যে গঙ্গা দেখা যাচ্ছে, ওই যে গঙ্গা ব্রিজ, ওই যে নদীটা, ব্রিজের উপর দিয়ে আসলাম।
তাই নাকি? হুম।
তো আমাদের ভেতরে সব কিছু দেখা কমপ্লিট হয়ে গেছিলো, আর আমরা বাইরে বেরিয়ে গেছিলাম তখন, কারণ তখন চার্চ বন্ধ হওয়ারও ছিল। তখন বাজে প্রায় ওই পৌনে চারটা নাগাদ, তা চারটে নাগাদ কিন্তু ওখানে বন্ধ হয়ে যায়। আর তারপরে এখানে এসে ওই এখানে একটা ওই মিউজিয়াম টাইপের ছিল। এটা হচ্ছে এই যে জাহাজটা দেখতে পাচ্ছ ছবিতে, এই জাহাজটার অরিজিনালটা এখানে রাখা আছে। মানে এটা নাকি ওই আড়াইশো বছরের পুরনো, এটাকে সংরক্ষণ করে রাখা হয়েছে।
আমাদের ব্যান্ডেল চার্চ ঘোরা শেষ, এখন কোথায় যাচ্ছে গো? ইমামবাড়া, ওই যে বড় বড় ঘর ওইটা
হ্যাঁ, যেখানে তোমার বিরাট বিরাট ছবি তুলে দেওয়া হয়েছিল।
ছবি তুলেছিলাম, মনে আছে, মনে আছে।
তো আমরা এখানে ব্যান্ডেল চার্চ থেকে বেরিয়ে টোটো ভাড়া করে নিয়েছিলাম। ওই পার হেড ভাড়া ছিল তিরিশ টাকা মতো করে, আর খুব বেশি একটা ডিস্টেন্স নয় কিন্তু, ওই দশ মিনিটের মতো লেগেছিলো। আর দেখো এখানটায় পৌঁছে গেছি ইমামবাড়াতে। এখানে কিছুই নেই, ওই ইংরেজ আমলে তাই সবাই দেখতে যায়। আর তার এন্ট্রি ফিস নাকি কুড়ি টাকা করে, ঠিক আছে। মানে সেরকম কিছু দেখা নেই, মানে মানুষের কামাই করা ধান্দা। একটা এত বড় বাড়ি বানিয়ে রেখেছে, বাড়ি বলো যাই বলো, আর তার চার্জ নাকি কুড়ি টাকা করে। তো এটা ছিল ভিতরের অ্যাম্বিয়েন্সটা, মানে অনেক বড় বাড়ি।
আঠেরোশো সালের মাল, দুশো আড়াইশো
আর দেখে আমার না ওই ভুলভুলাইয়া সিনেমার কথা মনে পড়ছিল।
এটা কতদিন টিকবে গো?
এখানে কিন্তু মানে হরর ফিল্মের শুটিং করলে বেশ ভালো হবে কিন্তু, বলো। আর এই যে এখানে বাবা আর ও, মানে শ্বশুর জামাই কম বন্ধু বেশি, মানে সব সময় কিছু না কিছু গল্প করতেই থাকে।
হুম।
আর জামাইও হচ্ছে সেরকম, মানে যদি সুযোগ পেলো ব্যাস শুরু হয়ে গেল জ্ঞান দেওয়া। তো এখানেও নাকি ছবি তোলা আর ভিডিও করা অ্যালাউ না। তো আমরা ঢুকে দেখলাম যে অনেকেই ছবি তুলছে, ভিডিও করছে, তাই আমি কিন্তু এই সুযোগে বেশ কিছু ভিডিও বানিয়ে নিয়েছিলাম, আর কিন্তু ভালো ভালো ছবিও তুলে নিয়েছিলাম। এই দেখো, এবার তোমরা দেখতে পারবে আমি কি স্টাইলের পোজ মেরে ভিডিও করছিলাম। তো এই সেই মারাত্মক পোজ মেরে ভিডিও, যেটা আমার পার্সোনাল ফটোগ্রাফার বলো ভিডিওগ্রাফার বলো আমাকে করে দিয়েছিল, মানে আমার বরমশাই। আর এই ভিডিওটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে।
এটা হচ্ছে ইমামবাড়ার পেছন দিকটা। আর ওই আমি এখন যাচ্ছি, মানে ওখানে কিন্তু গঙ্গার ঘাট রয়েছে, গঙ্গার ঘাটের দিকেই যাচ্ছি।
এই তো গঙ্গা। বাবু ওখানটা কি করে?
তুমি কি করছো?
আমি তো ওখানে। হুগলি কি লেখা আছে এটা?
হুগলি, হুগলি এর ল্যাটিটিউড, ল্যাটিটিউড, ল্যাটিটিউড মানে কোঅর্ডিনেট আর কি।
ল্যাচি ল্যাটিচুইট। আচ্ছা, এটার নাম হচ্ছে সূর্য ঘড়ি, মানে সানক্লক।
হুম হুম
হ্যাঁ, ওখানে লেখা ছিল সানক্লক আছে এদিকে।
এটা সূর্য, এর উপরে সূর্যের লাইটটা পড়ে, এর যে শ্যাডো যেখানে পড়ে সেইটা হিসাবে এর সময়টা বোঝা যায়।
আচ্ছা, ও মানে যেটা ছায়া দেখে আগে যারা মানে টাইম বুঝতো আর কি, সেটাই।
হ্যাঁ হ্যাঁ, যেরকম এটা বারোটা বাজ, বারোটার সময় ছায়া একদম স্ট্রেট এর নিচে থাকবে, ঠিক আছে?
ও
একটা বাজলে একটু এদিকে যাবে, এরকম করতে করতে।
ওই ওই যে দেখো, দেখে পাঁচ ছয় সাত, এখানে আট নয় দশ এগারো বারো, মানে মিডিলটা একদম যেটা সেন্টারে।
হ্যাঁ, টাইম নটা, দশটা, এগারো, বারো, ছায়াটা একদম সেন্টার থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে সূর্য ঘড়ি। আগেকার দিনে এইভাবেই সময় দেখা।
আর এটা কি লেখা আছে যে এটা বাইশ?
আরে ওটা ল্যাটিটিউড,
আচ্ছা, মানে কি এটা ভাষা?
কোঅর্ডিনেট। এই যে
আচ্ছা আচ্ছা,
ওইদিকে হচ্ছে এই যে ব্রিজ, জুবলি ব্রিজ।
হ্যাঁ তো ওই তো ব্রিজটা,
দেখো
ওই তো ব্রিজটা।
কি এটা?
চলো হয়ে গেছে।
এটা হলো ইমামবাড়ার পেছনের দিকটা, আর দেখতে পাচ্ছ যে ওইটা কিন্তু গঙ্গা। আর এখানে কিন্তু নৌকা পারাপার হয়। আর আমি নৌকা দেখতে যাচ্ছিলাম, তো ওকে বলছিলাম আমি কি নৌকায় চড়বো?
ওগুলি ওঠা যায় না।
বলছে না না একদম দরকার নেই, ঘোলা জল আর পড়ে গেলে কিন্তু একদম গেল। তো যাই হোক, ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এই যেই নৌকা চালায় কাকুটা, মানে মাঝি, এই কাকুটার হাতে গল্প করছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওই দেখো, ওইটা মনে হয় জেনারেটরে, ওই যে ওইটা আমরা কৃষ্ণনগর গিয়ে উঠেছিলাম না, বলো ওই যে ওইটা।
ব্যান্ডেল ব্যান্ডেল চক যাওয়া যাবে।
আমাদের ফাইনালি ঘোরাঘুরি কমপ্লিট, আর এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। আমরা নৈহাটিতে নেমে ওখানে বিখ্যাত মোগলাই পরোটা খেয়েছিলাম, আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। আর এখন হচ্ছে আমরা ট্রেনে করে বাড়ি চলে যাচ্ছিলাম। টাটা।